BPL-এ চিটাগং কিংসের সবকিছুই আছে, শুধু নেই একটি শিরোপা। চিটাগংকে বিপিএলের অন্যতম দুর্ভাগা দল বললেও ভুল হবে না। বারবার আশা জাগিয়েও তারা ফিরে আসে খালি হাতে। কখনো কিংস, কখনো ভাইকিংস, নাম বদলালেও বিপিএলে এই দলটার ভাগ্য বদলায়নি। অথচ এই দলেই একসময় খেলে গেছেন কিংবদন্তি Muttiah Muralitharan, D J Bravo, Jason Roy ও নাসির জামশেদরা। অধিনায়কত্ব করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, ভরসা হয়েছেন ঘরের ছেলে তামিম ইকবাল। কোনো কিছুই চিটাগংকে শিরোপা জেতাতে যথেষ্ট হয়নি। হতভাগা দল চিটাগংয়ের শুরুটাই হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম আসর থেকে। প্রথম আসরে দেশি বিদেশিদের মিশ্রণে শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ এক দল গড়েছিল চিটাগং, যেখানে ছিল মুরালীধরন, ব্রাভো ও শোয়েব মালিকদের মতো নামকরা ক্রিকেটার। প্রথম আসরে দলটির অধিনায়ক ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তামিম ইকবাল, জহুরুল ইসলাম ও জিয়াউর রহমানরাও ছিলেন মধ্যমণি। দু হাজার বারো সালে উদ্বোধনী আসরে নিজেদের প্রথম দুটি ম্যাচ জিতেই বেশ সম্ভাবনা দেখিয়েছিল চিটাগং। তবে টুর্নামেন্টের সময় যত গড়িয়েছে, দলটির ধারাবাহিকতাতেও পড়েছিল ভাটা। খ্যাতনামা ক্রিকেটাররা ঠিকঠাক পারফরমেন্স করতে না পারায় সব মিলিয়ে আর প্লে অফ খেলা হয়নি সেবার। দশ ম্যাচের পাঁচটিতেই জিতে সন্তুষ্ট থাকতে হয়েছিল মাহমুদুল্লাহর দলকে। এর পরের আসরে চিটাগং দলে বেশ কিছু পরিবর্তন আসে। তামিমকে ছেড়ে দিলেও তাসকিন আহমেদ ও মার্শাল আয়ুবদের দলে টেনে চমক দেন তারা। অধিনায়ক হিসেবে যথারীতি মাহমুদুল্লাহ। তবে দু হাজার তেরো সালে দলটি তাক লাগিয়ে দিয়েছিল বিদেশিদের নিয়ে, যেখানে ছিলেন Brendon Taylor, Jacob Oram, Ryan ten Doeschate ও শন টেটরা। বর্তমানে বিপিএলে এমন লাইন আপ চিন্তাও করা যায় না। স্টার প্লেয়ারদের পাশাপাশি লোকালদের পারফরমেন্সে ভর করে সেবার ফাইনালেও পৌঁছে গিয়েছিল চিটাগং। তবে স্বপ্নের ফাইনালে মাশরাফি ঢাকার কাছে হারতে হয়েছিল তাদেরকে। অধরা স্বপ্ন নিয়ে দু হাজার পনেরো সালের তৃতীয় আসরে আবারও মাঠে নামে চিটাগং। এবার দলটির নাম বদলে রাখা হয় চিটাগং ভাইকিংস। মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সম্পর্ক শেষ হলেও ফিরিয়ে আনা হয় ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে। তাকেই করা হয় অধিনায়ক। এনামুল শফিউলরা তো ছিলেনই, বিদেশি কোটায় যুক্ত হয়েছিলেন দিলশান চিকাম্বুরা ও সাইদ আজমলরা। দু হাজার পনেরো সালে চিটাগংয়ে খেলেই পুনরুত্থান হয়েছিল পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের। তবে লাভের লাভ কিছুই হয়নি। তামিমের ক্যাপ্টেন্সিতে সব মিলিয়ে সেবার দশ ম্যাচে মাত্র দুইটি জয় নিয়ে টেবিলের তলানিতে থেকেই বিদায় নেয় ভাইকিংসরা। তবে দলটির ম্যানেজমেন্ট দু হাজার ষোলো সালেও অধিনায়ক তামিমে ভরসা রাখে। উড়িয়ে আনা হয় Grant Elliott, Dwayne Smith, Tymal Mills ও মোহাম্মদ নবীর মতো ক্রিকেটারদের। ছিলেন ক্রিস গেইল ও শোয়েব মালিকরাও। এরপরও দুর্দান্ত এই দল নিয়ে এলিমিনেটর পর্যন্তই পৌঁছাতে পেরেছিলেন তারা। টানা কয়েক মৌসুমে ব্যর্থতার পর দু হাজার সতেরো সালে এসে বেশ কিছু পরিবর্তন করা হয় গোটা দলে। তামিমের জায়গায় অধিনায়ক হয়ে আসেন পাকিস্তানের মিসবাউল হক। ছিলেন লুক রঙ্কি ও সিকান্দার রাজাদের মতো ক্রিকেটার। দেশি সৌম্য সরকার ও ইরফান শুক্কুরদেরও দলে টেনেছিল চিটাগং ম্যানেজমেন্ট। তবে অন্যান্য দলের তুলনায় ওই দলটা ছিল কিছুটা দুর্বল। খর্বশক্তির স্কোয়াড নিয়ে দু হাজার সতেরো সালে চিটাগংয়ের বিপিএল শেষ হয়েছিল টেবিলের তলানি থেকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিহাসের সবচেয়ে সফল আসর ভাবা যায় দু হাজার উনিশকে। সে আসরে চিটাগংয়ের অধিনায়ক ছিলেন মুশফিকুর রহিম। ক্যামেরুন ডেলপোর্ট, রবি ফ্রাইলিংকদের নিয়ে বেশ লড়াই করেছিল মাঝারি মানের দলটি। তবে সেবার তাদেরকে থামতে হয়েছিল শেষ চারে গিয়ে। দু হাজার উনিশ বিশ সালের পরবর্তী আসরে দলটির নাম হয় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। মাহমুদুল্লাহর অধিনায়কত্বে ক্রিস গেইলদের নিয়ে এবারও প্লে অফ পর্যন্তই যেতে পেরেছিল ফ্রাঞ্চাইজিটি। দু হাজার বাইশ সালের পরবর্তী আসরেও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নামেই খেলেছিল দলটি। তবে মিরাজ আর নাইমের অধিনায়কত্বে সেবারও তাদের ভাগ্য বদলায়নি। দু হাজার তেইশ সালে দলটির অধিনায়ক ছিলেন শুভাগত হোম। সেবারও তাদের বিপিএল শেষ হয়েছিল পয়েন্ট টেবিলের তলানিতে থেকে। এর পরের আসর অর্থাৎ দু হাজার চব্বিশে চিটাগং পৌঁছেছিল প্লে অফে, তবে শিরোপা তাদের অধরাই থেকে যায়। এগারোতম আসরে এসে সেই শিরোপার খরা কেটে যাবে, চিটাগংয়ের সমর্থকরা তেমনটাই চান।